ই পাসপোর্ট চেক করার, ই পাসপোর্ট স্ট্যাটাস দেখার দুটি স্টেপ দেখাবো আজকে। বর্তমানে যারা প্রবাসে থেকে অনেক সময় পাসপোর্ট স্ট্যাটাস দেখেন তাদেরকে মূলত দেখায় না, এমন একটা ফেস শো করে যা অনেকে কনফিউজ হয়ে যান। কিন্তু আজকে আপনাদেরকে ভিন্ন তরিকায় একটা দুইটা স্টেপে দেখাবো, একটা স্টেপ না হলে আরেকটা স্টেপে। তো প্রথমে কথা না বাড়িয়ে আসি মূল ভিডিওতে। আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি যদি সার্চ বারে লেখেন, আপনি সার্চ বারে লিখবেন হচ্ছে check e passport check online. এখানে দুইটা দুইটা দুই রকমের নিয়মে লিখতে পারবেন। একটা হলো চেক পাসপোর্ট অনলাইন স্ট্যাটাস, ঠিক আছে? আপনি এখানে লিখতে পারবেন চেক পাসপোর্ট অনলাইন স্ট্যাটাস কিংবা ই পাসপোর্ট চেক অনলাইন। তো আপনি আমি এখানে চেক পাসপোর্ট স্ট্যাটাসের মধ্যে ক্লিক করব। তো এখানে আসছে হলো আপনার প্রথমে যে অপশনটা আসবে e passport gov dot B D, হ্যাঁ, চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর সরাসরি ওনারা আপনার পেজে নিয়ে যাবে। পেজে নিয়ে যাওয়ার পর এখানে আপনাকে যে একটা রিসিট দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, ওই ফর্মে একটা নাম্বার আছে, সাইডে দেখতে পারতেছেন, ওই নাম্বারটা এখানে বসাবেন। তো আমি আমারটা বসিয়ে নিচ্ছি, আপনারা আপনাদেরটা বসিয়ে নেবেন। তো বসানো হয়ে গেলে আপনার বসানো হয়ে গেলে আপনার কি করবে, এরা একটা ঘরে বসালে আপনার দোনোটা ঘরে অটোমেটিক শো করবে। শো করার পর আপনি এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। আপনার পাসপোর্ট স্ট্যাটাসে যে ডেট অফ বার্থ দিয়েছেন, আপনার পাসপোর্টে যে জন্ম তারিখ, মাস, সাল, ওটা আপনি এখানে বসাবেন। আমি আমারটা বসাচ্ছি। বসানো হয়ে গেলে আপনি এখানে দেখতে পারবেন I am human. তো আপনি এখানে I am হিউম্যানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্যাপচার আসতে পারে কিংবা এরকম টিক চিহ্ন চলে আসবে। আসার পর আপনি এখানে যে লেখা আছে চেক, চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনি এখানে দেখতে পারবেন, এটা যদি আমি আপনাদেরকে বাংলা ট্রান্সলেট করে দেখাই, এটা যদি আপনি আমি আপনাদেরকে বাংলা ট্রান্সলেট করে দেখাই, এখানে কি বলে দেখেন, আবেদন পাওয়া যাবে না, প্রবেশ করা ডেটা পরীক্ষা করুন। তার মানে এটা আপনাকে দেখাবে না, এখন এটা দেখায় না সম্ভবত। তো এখানে আরেকটা তরিকা আছে, এখানে আরেকটা তরিকা আছে যেটা একদম ইজিভাবে আপনি চেক করতে পারবেন অরিজিনালিভাবে। এটা আপনার, তো আমরা ওই তরিকাটা এখন ব্যবহার করব, ঠিক আছে। তো আপনারা বেশ কিছু লক্ষ্য করলে দেখতে পারতেছেন এখানে অ্যাপ্লিকেশন আইডি বলে একটা অপশন আছে, তারপরে অনলাইন রেজিস্ট্রেশন আইডি বলে একটা অপশন আছে। তো আপনারা যারা পাসপোর্ট করতে গেছিলেন অবশ্যই পাশের স্ক্রিনে দেখতে পারতেছেন এরকম একটা অ্যাপ্লিকেশন আইডি। আপনারা যদি ছবি তুলে রাখেন তাহলে আপনাদের তো ভালো, আর যদি না তুলে থাকেন তাহলে তো আপনাদের সমস্যা। তো এখানে লেখা আছে ও আইডি, ও আইডি, আর এটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি। তো আমি এখন ও আইডি দিয়ে পাসপোর্টের স্ট্যাটাস চেক করব, ঠিক আছে। তো ও আইডি প্রথম করে আপনি যেমন বড় হাতের ও I D, তো আমার এটা আমার মনে আছে, আমি আমারটা বসাচ্ছি। তো আমারটা বসানো হয়ে গেলে আপনি সেম দেখতে পারবেন, এক একটা লেখার পর এই প্রথম ঘরে লেখানোর পর আপনার দ্বিতীয় ঘরে অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। তো আমার জন্মসাল বরাবরে আছে, আমি আবারও I am হিউম্যানের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে কিছুক্ষণ ক্যাপচার আসে নাই, হয়তো একটু সার্চ করবে। I am হিউম্যানে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পারবেন এখানে টিক চিহ্ন উঠে যাবে। হ্যাঁ, এখানে এখানে যখন টিক চিহ্ন উঠে যাবে তখন আপনি এখানে I am চেকিংয়ে ক্লিক করবেন, চেক চেকে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখবেন এখানে সুন্দরভাবে লেখা আছে, দেখেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সাবমিটেড, ঠিক আছে, অ্যাপ্লিকেশন আইডি স্ট্যাটাস সাবমিটেড। আর আমি যদি এটা এখন বাংলা করে দেখাই আপনাদেরকে, এখানে লেখা আছে পাসপোর্ট অফিসে নির্ধারিত অ্যাপয়েন্টমেন্টের সময় পাসপোর্ট অফিসে যান। তারপরে উপরে লেখা আছে অ্যাপ্লিকেশন আবেদন জমা নেওয়া হয়েছে, তার মানে আপনার অ্যাপ্লিকেশন আপনার ই পাসপোর্ট স্ট্যাটাস হয়ে গেছে। তো এটা আমরা দুটি তরিকায় লিখলাম, তো আপনারা আপনাদের মতো এরকম তরিকাগুলো ব্যবহার করবেন। আসলে অনেক সময় এখন ই পাসপোর্টের ক্ষেত্রে আমার মনে হয় এরকম দেখায় না। তো এমআরপিতে দেখায়, এমআরপিতে যেখান সেখানে আমার মনে হয় দেখায়, কিন্তু আমি তো প্রবাসী থেকে অনেকে আছে এমন চেক করে হয় না। তো তা যাদের কাছে ওই অ্যাপ্লিকেশন আইডিটা আছে তারাই মূলত বলতে পারবে। তাদের কাছে থাকলে আপনার আপনার ওআইডি যে একটা অপশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি পাশে স্ক্রিনে, ওই এই নাম্বারটি দিলে আপনার স্ট্যাটাস দেখাবে। হয়তো মেসেজ আসতে একটু।